দেখো ছানাটা আমি জল ঝারিয়ে এই ন্যাকড়ার মধ্যে রেখে রেডি করে নিয়েছি। এবারে ছানাটাকে হাতে করে করে আমাকে রেডি করতে হবে। আর এই যে মশলাটা যেটা বানালাম, আদা আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, তার সাথে দেখো আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি আর একবার পেস্ট করে নেব। দেখো আমি ছানাটা হাতে করে করে ম্যাশ করে নিচ্ছি সুন্দর করে। এবার এর সাথে আমি একটু না ময়দা দেব বাইন্ডিংয়ের জন্য। দেখো এক চামচ দিলাম, বেশি দিইনি কিন্তু। এবার আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। দেখো আমার ছানাটা একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল করে পাকিয়ে নেব রসগোল্লার মতো। দেখো আমি এরকমভাবে বানাচ্ছি। তারপরে একটুখানি চ্যাপটা করে দেব। এরকমভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখো আমি সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসেতে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবারে আমি একটা একটা করে এই যে কোপ্তাগুলো ছাড়বো, ছেড়ে ভেজে তুলে নেব হালকা করে। আমি একটু লবণ দিয়েছি, হ্যাঁ, মাখার সময় তোমাদের সাথে সেটা দেখাতে ভুলে গেছি শেয়ার করতে, তোমাদের আমি বলে দিলাম। আমি আস্তে আস্তে এগুলো উল্টে দিচ্ছি। ছানা জিনিসটা এমনই, খুব তাড়াতাড়ি মানে কালো হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা না একদম লোতে রেখে দিয়েছি। প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম, দিয়ে এবার লো করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। দেখো আমার এগুলো এই কতগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এগুলোকে কোপ্তাগুলো কিন্তু খুব ফুলছে জানো তো, ফুলে বেশ বড় বড় হয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমি এবার দেখো বাকিগুলো দিয়ে দিয়েছি। এবারে এগুলোকেও আমি ভেজে এবারে আস্তে আস্তে ভেজে তুলে নেব। দেখো আমি এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা একটু কয়েক সেকেন্ড ভাজা ভাজা হবে।
হিং দিয়ে দিলাম। এবার আমি বেটে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে, টমেটো মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দিচ্ছি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো অল্প করে, দিয়ে আমি এবার একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমি কাজু বাটাটা দিয়ে দিচ্ছি, কাজু আর কয়েকটা কিশমিশ ছিল, বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু টক দই দিয়ে দিচ্ছি, ফেটিয়ে নিয়েছি, ফেটানো টক দই। ব্যাস, এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা যে তেল ছাড়া শুরু করে দিয়েছে, আমি একটু ওপর থেকে চিনি দিয়ে দিলাম অল্প করে, আর একটু কসুরি মেথি রোস্টেড দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবারে জল, এই গ্রেভিটা ফুটে গেলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। দেখো কোপ্তার গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট দু মিনিট আমি ফুটিয়ে নেব, তারপরে আমি নামিয়ে দেব। দেখো আমার হোমমেড গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম ওপর থেকে। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও দিতে পারো, আমি ঘি দিচ্ছি না, ঠিক আছে? তাহলে আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখো আমার ছানার কোপ্তা কারি রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই ছানার কোপ্তা কারি রেসিপি। তোমরা আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। আর তোমাদেরকে আমি একটুখানি না কেটে দেখাচ্ছি, দেখো একদম নরম তুলতুল করছে, অসম্ভব নরম হয়েছে। যাই হোক, তোমরা এইভাবে যেন একবার বানাবে। আর তাহলে আজকের মতন আমি আসি, টাটা।